আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার এই নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা অনেক সময় WhatsApp-এ, ইমোতে অথবা ভাইবারে কথা বলে থাকি। আমরা অনেকেই জানি না কিভাবে এই WhatsApp-এর অডিও কল এবং ভিডিও কল রেকর্ড করতে হয়। আজকে আমি সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই বিষয়টি খুবই সহজ, যদি আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ করেন তাহলে অতি সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি এখন চলে যাব আমার এই মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। চলে যাব আমরা এখন মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা WhatsApp-এ অডিও কল অথবা ভিডিও কল রেকর্ড করতে চাচ্ছেন, আপনারা আপনাদের মোবাইল থেকে এই স্ক্রিন রেকর্ড অপশনটা চেপে ধরবেন। এটা চেপে ধরার পরে এটা অফ অবস্থা থাকবে, আপনারা শুধু অন করে দেবেন, আপনাদের কাজ শেষ। এখন আপনারা যদি ভিডিও করতে চাচ্ছেন তাহলে আপনি যখন কলে রেকর্ড করতে যাবেন তো তার আগে এটা শুধু অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি যাকে কল দিতে চাচ্ছেন তাকে আপনি এখন কল দিবেন। তাহলে আমি আপনাদেরকে এখন কল দিয়ে দেখাচ্ছি কিভাবে রেকর্ড করা যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে WhatsApp-এ ভিডিও কল রেকর্ড করে দেখালাম। আপনারা চাইলেও অডিও ভিডিও দুটোই করতে পারবেন। তবে তার আগে ভিডিও করার বা অডিও করার আগে সেটিংগুলো সুন্দরভাবে প্রপারলি সেট করে নেবেন।